আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র মাহে রমজান মাস চলে আসছে। রমজানে আজকে প্রায় 2 দিন। সৌদি আরবের যে পরিস্থিতি এবং যে অবস্থা, বিশেষ করে প্রবাসী বাংলাদেশিরা যারা সৌদি আরবে নতুন আসছে, অনেকে এখনও পর্যন্ত কোনো কাজ কাম পায়নি সৌদিতে। কারণ বিভিন্নভাবে তারা এসে সৌদি আরবে বেকার রয়েছে। সৌদি আরবের বড় বড় শহরগুলোতে অসংখ্য অসংখ্য প্রবাসী বাংলাদেশি যারা একেবারে নতুন, কোনো ধরনের কাজকাম পাচ্ছে না। বিশেষ করে সেহেরি কিংবা ইফতারের যে খাবারের টাকা, সেই টাকাগুলো পর্যন্ত তারা সংগ্রহ করতে পারতেছে না, কারণ বেকার, কোনো কাজ নেই যার জন্য। সৌদি আরবে এই সময়টাতে অনেক প্রবাসী বাংলাদেশি যারা কাজ পাচ্ছে না কিংবা বিভিন্ন দালালের মাধ্যমে সৌদি আরবে এসে প্রতারিত। বর্তমানে সৌদি আরবের যে পরিমাণের কাজের সংকট, এর থেকে বেশি প্রবাসী বাংলাদেশি যারা সৌদি আরবে বেকার আছে। দুঃখের বিষয় হচ্ছে, তারপরও মানুষ সৌদি আরবে প্রতিনিয়তই আসতেছে এবং বিভিন্ন দালাল আমাদেরকে কল দেয় আর বলে, ভাই আমার একটা লোক আছে, পারলে একটা কাজ দেন, একটা কাজের ব্যবস্থা করে দেন। তবে যাদের কাজের প্রয়োজন সরাসরি তারা কখনো ফোন দেয় না, যদিও দু একজন দেয়, আমরা চেষ্টা করি তাদেরকে কাজ দেওয়ার জন্য বা কাজে লাগিয়ে দেওয়ার জন্য। কিন্তু দালালরাই বেশিরভাগ কল দেয় বা আমাদেরকে বলে আমার একটা আত্মীয় আছে বা আমার একটা লোক আছে, আপনারা একটা কাজের ব্যবস্থা করে দিন। সৌদি আরবে বর্তমান যে পরিস্থিতি এবং যে অবস্থা দেখতেছি, সৌদি আরবের শ্রমবাজার দিনে দিনে অনেক খারাপের দিকে যাচ্ছে। তো যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন আমেল আইডি ভিসা, কোনো ধরনের কাজ টাজ না জানলে প্লিজ দয়া করে আপনারা আমেল আইডি ভিসা সৌদি আরবে আসবেন না। বিশেষ করে যদি সৌদি আরবে আসেন তাহলে আপনারা যদি কাজ না পান তাহলে কিন্তু অনেক বড় বিপদে পড়তে পারেন। তো এই সময়টাতে সবচেয়ে বেশি কাজের সংকট সৌদি আরবে। যাই হোক, আপনারা অবশ্যই চিন্তাভাবনা করে সৌদি আরবে আসবেন এবং সৌদি আরবের পরিস্থিতি সম্পর্কে ভালোভাবে জেনে শুনে তারপরে সৌদিতে আসবেন। কারণ এখনও অসংখ্য অসংখ্য মানুষ যারা কোনো ধরনের কাজ পাচ্ছে না, বেকার অবস্থায় রয়েছে। ধন্যবাদ সবাইকে।